স্বাগত জানাচ্ছি BD Live 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান। বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে।
গতকাল 12ই মে সমগ্র বাংলাদেশে এসএসসি পরীক্ষার রেজাল্ট ঘোষণা দেওয়া হয়। তারই পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ, সোনারগাঁও, কাঁচপুর ঐতিহ্যবাহী স্বনামধন্য মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান সিনহা স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলীম মূল্যবান বক্তব্য রাখেন। অধ্যক্ষ শিক্ষক শিক্ষার্থীর কাছে যেমনটা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে ভালো ফলাফল করেছে এবার। সিনহা স্কুল অ্যান্ড কলেজে 197 জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ 5ও পেয়েছে। এবছরের সর্বমোট কৃতকার্য হয়েছে 170 জন শিক্ষার্থী। অন্যান্য বছরের তুলনায় পরীক্ষার্থীর প্রশংসনীয় সাক্ষাৎকারে অধ্যক্ষ সকল শিক্ষকবৃন্দদের অনুপ্রেরণায় কিন্তু ভালো ফলাফল এতে ধন্যবাদ জানান এবং শিক্ষার্থীদের অভিভাবকদের ধন্যবাদ দেন। এবার এসএসসি পরীক্ষার দেশ সেরা ফলাফল পেয়েছি আমাদের স্কুলে। এদিকে BD Live 24 নিউজে আজাদ হোসেনের ক্যামেরায় বলেন, এই স্কুলের যারা শিক্ষার্থী তারা প্রতিভার বিকাশের সুযোগ পেয়েছে সর্বদিকে। তাই তারা খুবই গর্বিত যে এবছর সুন্দর রেজাল্ট উপহার দিতে পেরে খুবই আনন্দিত। তাছাড়া ভালো ফলাফল একমাত্র আমাদের শিক্ষক ও মা বাবার কারণেই কিন্তু করতে পেরেছি।
197 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে 170 জন ছেলে মেয়ে কৃতকার্য হয়েছে। এর মধ্যে 19 জন জিপিএ 5 পাস করেছে, 2 জন গোল্ডেন জিপিএ 5 করেছে। যে প্রত্যাশা অনুযায়ী হয়েছে, কারণ আমার বিদ্যালয়টি যেহেতু একটা শিল্প এলাকায় বিশেষ শ্রমিক শ্রেণীর ছেলে মেয়ে এখানে লেখাপড়া করে, হয়তো তাদের যে প্রস্তুতি দরিদ্রতার কারণে তারা ওইভাবে প্রস্তুতি নিতে পারে না, যার কারণে আমার যে প্রত্যাশা আমার মনে হয় তার চেয়েও ভালো হয়েছে। তবে আশা করি আমি যেভাবে বিদ্যালয়ের জন্য চেষ্টা করছি, আমার শিক্ষক স্টাফ যথেষ্ট যত্নশীল, সামনে আমরা আরো ভালো করার চেষ্টা করব। বিদ্যালয়টি অতীত থেকেই একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে চেষ্টা করে যাচ্ছি এই ঐতিহ্য ধরে রাখার জন্য এবং সফলতা পাচ্ছি। আশা করি সামনে আরো ভালো করার। কৃতকার্য এবং অকৃতকার্য জীবনে থাকবেই, ব্যর্থতা সফলতা থাকবেই। আমার যেসব ছেলে মেয়েরা ভালো করেছে আমি তাদের জন্য দোয়া করি যেন তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো রেজাল্ট করে ভালো পজিশনে যেতে পারে এবং যারা ফেল করেছে বা অকৃতকার্য হয়েছে তাদের জন্য দোয়া থাকবে, তাদের মন খারাপ করার কিছু নাই। তারা সামনে আবার এই ব্যর্থতাকে সামনে নিয়ে, ব্যর্থতাই যেহেতু সাফল্যের চাবিকাঠি, এই কথাটি স্মরণ করে তাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান করছি।
স্যার, বিগত দিনে সোনারগাঁয়ের ভিতরে কিন্তু আপনাদের একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমরা সাংবাদিকরা এবং সুশীল সমাজ তারা কিন্তু আপনাদের থেকে শতভাগ পাশের একটা মানে তাদের মেন্টালিটির ভিতরে থাকে যে সিনহা একটা স্কুল, তাদের প্রধান শিক্ষক অন্যতম একজন মেধাবী বিচক্ষণ। তো স্যার, এদের বিষয়ে কি বলার আছে আপনার? তাদের চাওয়া পাওয়াটা কি ঠিক আছে?
না, তাদের চাওয়া পাওয়া ঠিক আছে। আমি প্রথমেই বলছি যে যেহেতু এখানে দরিদ্র শ্রমিক শ্রেণীর ছেলেমেয়েরা বেশি লেখাপড়া করে, আমি তাদের চাওয়া অনুযায়ী আশা করি সামনে আরো ভালো রেজাল্ট করে তাদের প্রত্যাশা। আমি গত বছর যেহেতু আমার এখান থেকে 11টা জিপিএ 5 পেয়েছিল, এবার 19টা জিপিএ 5 পেয়েছে। আমি আশা করি যে এই রেজাল্টে তারা উদ্বুদ্ধ হয়ে সামনে যারা 2025 সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিবে, আশা করি তারা আরো ভালো করবে এবং উৎসাহিত হবে। এবং শিক্ষকদের আরো অনুরোধ রাখছি যেন তাদের পরিশ্রম অব্যাহত রাখে এবং ভবিষ্যতে আমার শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট যেন ভালো হয়, তাতে বিশেষ অবদান রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। জি, গভর্নিং বোর্ডের কাছ থেকে আমি যথেষ্ট সহযোগিতা পাই। যে কোনো সমস্যা হলে আমি মিটিং ডাকি, মিটিং এর মাধ্যমে আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান বাবুল ওমর বাবু, এখন উনি চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করছেন, উনি আমার বিদ্যালয়ের সভাপতি, উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেন। গভর্নিং বোর্ডের সকল সদস্যই আমাকে সর্বাঙ্গীন সহযোগিতা করে থাকেন। আসলে কোচিং সরকারিভাবে একটা নির্দেশনা আছে যে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে অতিরিক্ত একটা ক্লাস করা। আসলে এই সুযোগ নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান, আমি বলবো যে একটা ব্যবসা হিসেবে তারা প্রতিষ্ঠিত করছে। কোচিং বলতে আসলে ওটা না, সরকারিভাবে একটা নির্দেশনা আছে যে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে অতিরিক্ত ক্লাস নিতে হবে, যাতে এই পিছিয়ে পড়া ছেলে মেয়েগুলো সামনে ভালো রেজাল্ট করতে। ক্লাস আছে, 3টি প্রজেক্টরও আছে। আমি সরকারিভাবে মাল্টিমিডিয়া ক্লাস পাই নাই। আমি এমপি মহোদয়কে অনুরোধ জানিয়েছি যদি একটা মাল্টিমিডিয়া ক্লাস দেয়। তাছাড়া আমার একটা মাল্টিমিডিয়া ক্লাস আছে, আমি আবার সামনে উদ্যোগ করছি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বারবার বলি, ছেলে মেয়েদের সবসময় বলি যে তারা তিনটা জিনিস সবসময় মেনে চলবে। এক, নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে আসবে। দুই, তারা বাড়ির কাজটা শিখে আসবে এবং তিন নম্বর হলো বিদ্যালয়ের শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা মেনে চলবে। এই তিনটি জিনিস যদি শিক্ষার্থীরা মেনে চলে তাহলে অবশ্যই ছেলে মেয়েরা ভবিষ্যতে ভালো রেজাল্ট থেকে ভালো জ্ঞান অর্জনের সুযোগ পাবে।